বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা বর্তমান ধ্বংসের পথে। রাজনীতির চক্করে পড়ে বাংলাদেশের শিক্ষাগত মান একেবারে কমে গেল। 2025 সালের মার্চ মাসে এসে এখনও কিছু শিক্ষার্থী তাদের বই পায় নাই, দুই একটা বই পেয়েছে, তাও আবার ছেঁড়া ফাটা। রমজান মাস চলতেছে, রমজানের পরে শিক্ষার্থীদের প্রথম সাময়িক পরীক্ষা শুরু হবে এবং এই পরীক্ষা তারা কিভাবে দিবে? বিশেষ করে দেখা যাচ্ছে ক্লাস 8 এবং ক্লাস 9-এর শিক্ষার্থীরা বই একেবারেই কম পেয়েছে, দুই একটা বই পেয়েছে, তাও আবার ছেঁড়া ফাটা। ক্লাস 8 এবং ক্লাস 9-এর পরীক্ষা নিয়ে অনেক চিন্তিত রয়েছেন উপর মহলের ব্যক্তিবর্গ। 2025 সালে আপনারা বলেছেন যে বাংলাদেশের মিল কারখানা বন্ধ করে বাইরের দেশ থেকে বই ছাপিয়ে আনা হতো, শেখ হাসিনা ভারত থেকে বই ছাপিয়ে আনতো এবং বাংলাদেশের মানুষের কর্মস্থল বন্ধ করে, বিভিন্ন শ্রমিকের কর্ম বন্ধ করে বাইরের দেশ থেকে বই ছাপিয়ে আনা হতো। তাহলে এখন আপনারা কি করতেছেন? মেশিনের সমস্যা না কি সমস্যা সেটা তো আপনাদের বুঝতে হবে, কারণ আপনারা যেহেতু বলেছেন যে বাংলাদেশের কলকারখানা বন্ধ করে বাইরের দেশ থেকে ছাপিয়ে নিয়ে আসা হতো, তাহলে এখন আপনারা তৈরি করতে পারতেছেন না কেন? তাহলে মনে হয় শিক্ষা ব্যবস্থার জন্য বাইরের দেশ থেকে বই ছাপিয়ে নিয়ে আসা ভালো ছিল। বছরের 12 মাসের মধ্যে যদি শিক্ষার্থীরা 3টা মাস বই না পেয়ে কাটায়, এখনও তো বই পায় নাই, আমি তাও বলতেছি 3 মাস যদি বই না পেয়ে কাটায় তাহলে পড়াশোনার মান কতটা উপরে উঠবে? এ বিষয়ে আপনার মতামত অবশ্যই কমেন্টে বলবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।